My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো গর্ভে পুত্র সন্তান থাকলে তো সেই পুত্র সন্তান কবে থেকে নড়াচড়া শুরু করে, তো সেই বিষয়ে আজকের আলোচনা। অবশ্যই আলোচনায় সাথে থাকতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটা প্রেস করে রাখতে হবে। এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথেই কিন্তু আপনারা নোটিফিকেশান পেতে থাকবেন। তো প্রাথমিকভাবে একটা শিশুর XY ক্রোমোজোমের জন্য তৈরি হয় একজন পুত্র সন্তান। তো মনে করা হয় যে গর্ভে পুত্র সন্তান সময়ের অনেক আগে থাকতেই নড়াচড়া শুরু করে এবং সে অনেক তাড়াতাড়ি মাকে আভাস দিতে শুরু করে যে সে পৃথিবীতে আসতে চলেছে। তো সেক্ষেত্রে মনে করা হয় যে যদি দেখেন গর্ভাবস্থার পঞ্চম মাস অর্থাৎ সেকেন্ড ট্রাইমেস্টারে 4.5 বা 5 মাসের পর থেকে গর্ভের নড়াচড়া অনুভব করছেন এবং তার সাথে সাথে যে মানে আঘাত করছে পেটের মধ্যে, সেটা ভীষণ তীব্রভাবে এবং খুব জোরালো এক একটা আঘাত আপনি যদি ফিল করেন, তো সেক্ষেত্রে মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি অবশ্যই একটি পুত্র সন্তান আসতে চলেছে। অন্যথায় কন্যা সন্তান যেহেতু এক্স এক্স ক্রোমোজোম দিয়ে তৈরি হয়, তো মনে করা হয় যে কন্যা সন্তান অনেকটা সময় লাগিয়ে দেয় তার আভাস দিতে। তো যদি দেখেন যে কোনো গর্ভবতী মা 4.5 বা 5 মাস থেকে তার পেটে নড়াচড়া অনুভব করা শুরু করেছেন, তো সেক্ষেত্রে ধারণা করা হয় গর্ভের আগত সন্তানটি এটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি আপনাদের ভিডিওটা কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।